সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফতাবনগরে পাসপোর্ট অফিসের পাশেই চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিটের তিন বেডরুমের একটি ফ্ল্যাট খুবই রিজনেবল প্রাইসে সেল করা হবে। যারা বাজেটের মধ্যে আফতাবনগরে প্রাইম লোকেশনে তিন বেডরুমের ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। এটি আফতাবনগরে এফ ব্লকে পাসপোর্ট অফিসের পাশেই এই জি প্লাস সিক্স ভবনটি অবস্থিত এবং এই জি প্লাস সিক্স ভবনের ছয়তলাতে চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। এবং এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং সাথে একটি পার্কিং পাচ্ছেন। তো প্রিয় দর্শক, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, আমার বাম দিকটায় রয়েছে লিফট। এটা সিঙ্গেল ইউনিটের বাড়ি, মানে প্রতিটা ফ্লোরে একটি মাত্র ইউনিট। এটা সাততলা একটি ভবন এবং এই সাততলাতে এই ফ্ল্যাটটি সেল করা হবে। চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিট হচ্ছে ফ্ল্যাটের সাইজ। এটা হচ্ছে সিঁড়ি। তো একটি সিঁড়ি এবং একটি লিফট পাচ্ছেন। এটা হচ্ছে মেইন দরজা। তো মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকি এটা হচ্ছে ড্রয়িং স্পেস এবং সামনে রয়েছে দুটো বেডরুম, বাম পাশে ডাইনিং স্পেস এবং কিচেন, এবং ওখানে একটি কমন ওয়াশরুম রয়েছে এবং সোজা সামনে আরেকটি মাস্টার বেডরুম রয়েছে। ভবনটি অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। আগস্ট মাসে এটা হ্যান্ডওভার দেওয়া হবে। তো এটা হচ্ছে ড্রয়িং স্পেস, দেখতে পাচ্ছেন মোটামুটি বড় আছে ড্রয়িং স্পেসটা এবং ফুল হাইট একটি জানলা দেওয়া আছে। আর এখানে দরজাটা দেখছেন, এটা দরজাটা আরো এই পাশে চেঞ্জ করা যাবে এবং ফ্লোরে চব্বিশ বাই চব্বিশ মিরর পলিশ টাইলস দেওয়া হয়েছে। এটা হচ্ছে গেস্ট বেডরুমটা। এই বেডরুমের সাথে একটি বারান্দা পাচ্ছেন, এটা ফ্রন্ট সাইডে। জানালাগুলো জানালাগুলো মোটামুটি বড় আছে, পাঁচ ফিটের জানালা দেওয়া আছে এবং প্রত্যেকটা বেডরুম চোদ্দ ফিট বাই তেরো ফিট করে আছে মাস্টার বেডগুলো।
তো বেডরুম থেকে বের হয়ে আবার আমি ড্রয়িং এন্ড ডাইনিং স্পেসে আসলাম। এটা হচ্ছে ডাইনিং স্পেসটা। এখানে টাইলস করা শুরু হয়েছে, বাট এখানে মোটামুটি পুরোটা জায়গা ডাইনিং এর একটা ওয়াল টাইলস করে দেওয়া হবে। এটা হচ্ছে সেকেন্ড রুমটা। এই যে এটা একটা মাস্টার বেডরুম। এটার সাথে একটি বারান্দা এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন, এবং বারান্দাগুলো যথেষ্ট বড়। এই যে দেখুন, এটা এটা একটি মাস্টার বেডরুম, এটার সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং ওয়াশরুমে এখনো ফিটিংস লাগানো হয়নি। এটা যারা আপনারা কিনতে যাচ্ছেন তাদের পছন্দ মতো আপনারা লাগাতে পারেন ফ্ল্যাটটা কেনার পরে, বা আগে যদি বলেন ডেভেলপার তার যে বাজেট আছে ওগুলো লাগিয়ে দিবে। আর এই যে রুমটা দেখছেন, এটা কিন্তু চোদ্দ বাই তেরো ফিট রুমটা, অনেক বড় একটা বেডরুম, মাস্টার বেডরুম। এ দেখেন ভিউটা, নর্থ ফেস ফ্ল্যাট এটি। দিনের বেলাতে আপনার কোনো লাইট জ্বালাতে হবে না, আলো বাতাসে ভরপুর থাকছে, দেখতেই পাচ্ছেন। আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর এ ব্লকে পাসপোর্ট অফিসের ঠিক পাশেই জি প্লাস সিক্স এ ভবনের সাততলাতে চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানে ডান পাশে হচ্ছে কিচেন এবং এটা হচ্ছে কমন ওয়াশরুম। কিচেনটা দেখেন, এটা হচ্ছে কমন ওয়াশরুম। এখানে এই যে বাম পাশে এটা হচ্ছে তিন নম্বর বেডরুমটা, মানে আরো একটি মাস্টার বেডরুম। তো এই ভবনে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং একটি পার্কিং। এই বেডরুমটা আপনার চোদ্দ ফিট বাই এগারো ফিট। এই মাস্টার বেডরুমটা অনেক বড় একটা বেডরুম। এটার সাথে বেশ সুপরিসর একটি ওয়াশরুম রয়েছে। তো প্রিয় দর্শক, আমি দামটা বলে দিচ্ছি, এটা পার্কিং সহ প্যাকেজ মূল্য মাত্র এক কোটি পাঁচ লাখ টাকা, মাত্র এক কোটি পাঁচ লাখ টাকা, বা আপনি বলতে পারেন সাত হাজার টাকা স্কোয়ার ফিট। তো আফতাবনগরে এ ব্লকে এত রিজনেবল প্রাইসে আপনি ফ্ল্যাট কোথাও পাবেন না। মাত্র সাত হাজার টাকা স্কোয়ার ফিট এই চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। প্রিয় দর্শক, আমি দামটা আবারও বলে দিচ্ছি, প্যাকেজ প্রাইস পার্কিং সহ এক কোটি পাঁচ লক্ষ টাকা। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।